আমি আমার লেখা বিচার চাই কবিতাটি পাঠ করছি। আমি একদিন মানুষ ছিলাম, মাংসের শরীর, রক্তের প্রাণ। তবু আজ আমি কেবল ছায়া, নিঃশব্দে ভেসে যাওয়া অতৃপ্ত আত্মা। আমি শুয়েছিলাম এক আকাশের নিচে, তারা ভরা রাতে, স্বপ্নের মতো নীরবে। কেউ ছিল না পাশে, কেউ ছিল না দূরে। আলো জ্বালানোর আর কোনো প্রয়াস ছিল না সুরে। আমার স্বপ্নগুলো ছিল নীল আকাশে ভাসা, আলোতে ভরা জীবন, হাওয়ার সঙ্গে হাসা। কিন্তু এক রাতে ছিঁড়ে দেওয়া হলো আমার সব আশা, সব আকাশ, সব প্রতিশ্রুতি। তবুও আমি চিৎকার করেছিলাম, শুনেছিলে কি? বাতাসে ছড়িয়ে পড়েছিল আমার কণ্ঠস্বর, জানতেই পারোনি তুমি। সেই ভয়াবহ রাতের আঁধার আমার শ্বাসগুলো হঠাৎ থমকে গেল, বাঁচার আশা হারালো। আমি চিৎকার করেছিলাম, আমার গলা ফাটিয়ে, রক্ত ঝরিয়ে, কিন্তু কেউ শোনেনি, কেউ আসেনি। অন্ধকারের নিচে আমি ডুবে গেছি নিঃশব্দে। আমার দেহটা পড়ে রইল নির্জীব, নিঃশব্দে। কেউ আসেনি, কেউ কাঁদেনি। তবে কি আমি ছিলাম ভুল? এক টুকরো মাটির মতো যাকে কেউ আর মনে রাখে না। তারা বলেছিল আমি নীরব থাকি, আমার গল্প ভুলে যাই, আমার ক্ষত ঢাকি। কিন্তু তুমি জানো কি, আমার রক্ত এখনো বয় এই পৃথিবীর বুকে প্রতিটি ঘুমহীন রাতে। এখন আমি এক ছায়া, বাতাসের মতো নিঃশব্দে ভেসে বেড়াই। জানি না কবে আসবে শেষ শান্তির আহ্বান। তুমি কি বুঝবে কখনো আমার কষ্টের চিহ্ন? মৃত্যুতে মুছে যাবে না, থেকে যাবে অমর স্মৃতির মতো। আমার দেহ পুড়েছে, মাটির গভীরে মিশে গেছে, কিন্তু আমার যন্ত্রণা, আমার লজ্জা, সে রয়ে গেছে বাতাসে। কেউ কি তা দেখবে? কেউ কি তা বুঝবে? আমি আছি, তবু নেই, আছি শুধু কষ্টের স্মৃতি হয়ে। তুমি দেখবে একদিন আমার কান্না, আমার হারানো জীবন। তুমি শুনবে একদিন আমার অতৃপ্ত আত্মার আহ্বান, যা আজও বেঁচে আছে। বিচার চাই, শান্তি চাই তোমাদের পৃথিবীতে, যেখানে আমি আর নেই।